ঋণের কারণে হতাশাগ্রস্ত হয়ে জাহিদুল ইসলাম নামে এক প্রবাসী আত্মহত্যা করেছেন। এক বছর আগে বিভিন্ন জনের কাছ থেকে ঋণ করে মালয়েশিয়া গিয়েছিল সে। এরপর মার্চে দেশে ফেরার আগে মলম পার্টির খপ্পরে পড়ে নিজের জমানো টাকা পয়সা হারায়। দেশে ফিরলে যোগ হয় পাওনাদারের চাপ। এসব দুশ্চিন্তা সইতে না পেরে মঙ্গলবার রাতে বাড়ির গাছের সাথে ফাঁস দেয় জাহিদ। মৃত এই প্রবাসী সাথিয়ার খেতুপাড়া ইউনিয়নের কৃষক সুকচাঁদ আলীর ছেলে। বুধবার ভোরে বাড়িতে না পেয়ে জাহিদুলকে খুঁজতে নামে পরিবার। এক পর্যায়ে বাড়ির পাশের আম গাছের সঙ্গে ফাঁস নিয়ে তাকে ঝুলতে দেখেন স্বজনরা। এ ঘটনায় থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে। জানা গেছে, ঋণের টাকা শোধ করতে আবার বিদেশ যাওয়ার ইচ্ছা ছিল তার। তবে সেই সুযোগ আর না পাওয়ায় তার মধ্যে হতাশা ও দুশ্চিন্তা বাড়ছিল। এমনকি কারোর সাথে কথাও বলতো না জাহিদ। সবশেষ গাছে ঝুলে সকল অভিমান নিয়ে বিদায় জানালেন সবাইকে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।